তো হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম, ফটো শুটিং। তো চলো আমি রেডি হয়ে এইছি, এখনও দাদাকে বলিনি যে আমি রেডি হয়েছি বলে, ঠিক আছে? তো দেখো রেডি হয়ে গেছি আমি। তো যাওয়া যাক দাদার ঘরে। তো চলো দাদার কাছে, দাদার ঘরে এসে পড়েছি ফাইনালি। দেখতে পাচ্ছ এটা দাদাদের ঘর। তো দাদা এখন রেডি হচ্ছে, যাবে। দেখো বুট স্যুট এখানে আছে, ঠিক আছে। তো বেরোবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, রেডি, চলো দেখা হবে বাইরে।
রেডি হয়ে গেছে দেখো। তো চলো বেশি না কথা বলে আমরা রেডি হচ্ছে অলরেডি। তো চলো বাইরে চলো, যে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস, তো আমরা বেরিয়ে পড়েছি। দাদা ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছে এখন। দেখো আমিও বেরিয়ে পড়েছি, মানে আমি ওনার সাথে না থাকলে শ্যুটটা হবে কী করে, তাই ফটোশ্যুট করতে যাচ্ছি। লোকেশান আমরা হেঁটে যাচ্ছি এই কারণে লোকেশান দেখার জন্য। তো চলো।
তো হ্যাঁ গাইস, আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, তো যাচ্ছি ফটোশ্যুট করতে। তো তোমরা দেখতে পাবে আমার ফটোশ্যুটটা হবে ক্যামেরা দিয়ে। তো তোমরা দেখতে পাবে লোকেশনে যাওয়ার পরে তোমরা লোকেশনটা দেখবে আর আমার ফটো ক্লিক করবো, তোমরা সব মোবাইল স্ক্রিনে দেখতে পেয়ে যাবে। ওকে, তো চলো এখন যাওয়া হচ্ছে, দেখা হচ্ছে লোকেশনে গিয়ে।
তো গাইস আমরা এখন যাচ্ছি, ঠিক আছে, সেই লেভেলের আমাদের আনন্দ হচ্ছে। বাট তোমাদেরকার কিছু ভালো ভালো জিনিস দেখাবো, তোমার যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। আর এখানে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওইটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ সাপোর্ট করবে আমাদেরকার, যাতে আমরা তোমাদের সাথ দিতে পারি। তো চলো বেশি না কথা বলে দেখা হচ্ছে আমাদের যেখানে যাচ্ছি ওখানে। তো ফাইনালি গাইস সেখানে একটা লোকেশান দেখতে পেয়েছি। তো এই লোকেশানটা অনেক ভালো, তাই ভাবলাম এখানে একটা শ্যুট করব। তো দাদাও বলছে, বলে হ্যাঁ এই লোকেশানটা ভালো যেকালে, তো একটা শ্যুট করে দেখি কেমন লাগে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাবা সব শ্যুটগুলো, মোটামুটি জায়গাটা অনেক ভালো। তো চলো শ্যুটটা করি। তো গাইস দেখো ক্যামেরাটা আমরা এখন বের করব আমরা, তো এদেই শ্যুট করব। দেখো মানে ক্যামেরার মধ্যে যেটা লাগানো হয় সেটা লাগাতে হচ্ছে, না লাগালে তো ফটোটা উঠবে না না, তো সেই কারণে লাগাতে হচ্ছে। তো চলো বেশি না কথা বলে শ্যুটটা করি আমরা, তোমরা স্ক্রিনে দেখতে পাবা সব।
তো দাদার এখন একটা ওখানে লোকেশানে দেখেছিল, ফটো তোলা অলরেডি হয়ে গেছে। তো এখন দেখতেছে লোকেশান খুঁজতেছি আমরা, মানে কোন জায়গাটা বেস্ট সেখানে লোকেশানটা দেখে একটা ফটো তুলবো। দেখো অলরেডি ক্যামেরা আছে দাদার কাছে। তো দেখা যাক, লোকেশান মোটামুটি এখানে ভালো নেই, কারণ জায়গাটা অত গাছপালা নেই, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা যেখান থেকে ভিডিও দেখছো প্লিজ কমেন্টে বলো কোন গ্রাম দিয়ে ভিডিও দেখছো, আশা করি আমাদের ভালো লাগবে আরও। তো চলো সব তোমরা দেখতে পাবে ক্লিককে। তো এইখানে একটা লোকেশান দেখেছি আমরা, দেখো এই লোকেশানটা খুব ভালো লাগছে, তো তোমরা দেখতে পাবে স্ক্রিনে। তো চলো এখানে শ্যুট করবে একটা, দেখো এখানে শ্যুট হবে এখানে একটা। তো এই লোকেশানটা বলছে খুব ভালো, তো চলো দেখা যাক শ্যুটটা হবে, তোমরা সব স্ক্রিনে দেখতে পাবা।
চলো।
তো ফাইনালি গাইস ওখানে একটা শ্যুট ছিল, তো শ্যুটটা হয়ে গেছে। তো এখানে আমরা আরেকটা লোকেশান দেখেছি, এখানটা লোকেশানটা খুব ভালো লাগছে আমার। তো দাদা বললো, বলে চলো।
তো আমরা লোকেশন দেখছি, জানো অনেক দেখার চেষ্টা করতেছি। তো আমরা ভাবছি এই লোকেশনটা এখানে দেখছি, যদি ভালো ওঠে তাহলে এখানে হবে, না হলে আগে যাওয়ার প্রোগ্রাম আছে আমাদের। তো দেখা যাক ফটোটা কোথাও ভালো ওঠে।
তো দাদা এখন এই পাতাটার একটা ফুলের মানে ফটো তুলছে আর কি, ঠিক আছে। দেখি মানে দেখতে যাচ্ছে কেমন হচ্ছে, আচ্ছা চলো দেখাচ্ছি, চলো দেখো।
তো হ্যালো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ এই ভ্লগটা একটু ছোট্ট মতো করেছি, কারণ আজকে প্রথমবার, আজকে 25শে ডিসেম্বর, তো আজকে খুশির দিন। তো আজকে আমরা এইটুকুনি তোমাদেরকে জাস্ট স্যাম্পেল দেখালাম। তো এরপরে ধামাকাদার আরও ভ্লগ তোমাদের নিয়ে আসছি, ধুরধার ধামাকার একটা ভ্লগ নিয়ে আসছি, তোমরা দেখতে পাবে। ওকে, তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা লাইক করে কমেন্ট করে আমাকে বলবে, আর লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবে, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে শত প্রথমে তোমরা দেখতে পেয়ে যাবে। ওকে, আর যতগুলো আমি ফটো এডিটিং করেছি সব তোমরা ফুল স্ক্রিনে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো এই ব্লগটা এখানে আমি শেষ করছি। তো আমার ছোটো ভাইজান কি বলছে শুনে লাগবে।
তো ফাইনালি গাইস ব্লগটা এই পর্যন্তই আমরা রাখলাম। তো কি বলবো, তোমরা তো খারাপ ভাবছো যে ভাইজানটা সবসময় চোখে চশমা দিয়ে আছে, আসলে বাট কিছুই নেই, আমার চোখে একটু সমস্যা দিয়ে দেখেছে তো, তাই কারণে চোখে একটু আমি চশমা পরে আছি। তো এছাড়া আবার কিছু নেই।
তো গাইস তোমরা কালো চশমা ভেবে হাতটা উঁচু কর, তো গাইস, তোমরা কালো চশমা পরে আছে বলে তোমরা হয়তো এটা ভাবছো যে কালো চশমা কেন পরে আছে, কিসের জন্য পরে আছে। তো একটু চোখের সমস্যা বলে ওই জন্য ক্যামেরা এই আমার ব্ল্যাক চশমাটা পরে আছে। তো কিছু টেনশন নয়, আবার কিছুদিন পরে তোমরা এই ভাইজানটাকে আবার তোমরা যেমন খারাপ ভিডিও করো তেমন তোমরা দেখতে পাবে। ওকে, তো চলো দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে, ধামাকার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে।
তো বাই বাই। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে বলবে। তো বাই বাই, খোদা হাফেজ।